প্রিয় বন্ধুরা, আমরা চলে এসেছি একটু ছাপানো জামা নিয়ে। ছাপ দেওয়া জামাটা আমি প্রথমে ফ্রন্ট পার্ট দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সামনের ডিজাইনটা, একটা একটা খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন বলা যেতে পারে। এটা হচ্ছে খুব একটা ভারীও না, আবার খুব একটা যে একদম হালকা কাজ সেটাও না, মিডিয়াম একটা কাজের জামা। তো বন্ধুরা, এই ডিজাইনটা যদি আপনারা নিতে চান তাহলে এক্ষুনি স্ক্রিনশট দিয়ে কমেন্ট করে ফেলুন। আর হচ্ছে এটা হচ্ছে হাতার ডিজাইনটা দেখে দেখতে পেলেন। তারপর এখন আমরা দেখব ব্যাক পার্টের ডিজাইন। এটা হচ্ছে পিঠের অংশে থাকবে, ব্যাক পার্টে থাকবে। বন্ধুরা, প্রত্যেকে যেন স্ক্রিনশট নিতে পারেন এই জন্য আমি আরেকটু সময় নিয়ে আপনারা দেখে মানে আপনাদেরকে দেখাচ্ছি। তো আর এখন আমরা দেখব এরপরে কি কি কালার আছে এর মধ্যে। আমরা এটার মধ্যে আর কিছু থ্রি পিস ছাপিয়েছিলাম, সেগুলো অবশ্যই আগে থেকে বুকিং কনফার্ম ছিল, এই জন্য আসলে সেগুলো আমি দেখাচ্ছি না। এখন আমরা এখানে দেখাবো কি কি কালার আছে। এটা হচ্ছে আকাশি কালার, অফ হোয়াইট কালার, তারপরে বাসন্তী হলুদ কালার হচ্ছে দুইটা হলুদ কালার অ্যাকচুয়ালি, তারপরে পেঁয়াজ কালার একটা, তারপরে সরাসরি হোয়াইট কালার। এই কালারগুলো এখন আছে। যারা আমার ভিডিওগুলো প্রথম দেখতেছেন অবশ্যই আমাদের পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলো ভিডিওর পাশে থাকবেন এবং